রিঙ্কু, সেন্টু, বল্টু, নান্টু আছে না নাই? এই সন্তান ভালো হওয়ার কি আশা করেন আপনি? এ তো বুলেট হইব, বুলেট বুঝেন তো? না না দোস্ত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় 7 দিনের দিন তার চুলগুলাকে চাচো, তার আকিকা করো, সুন্দর একটা নাম রাখো, ওলামায়ে কেরামের মুখের থেকে কিছু চাবায়া মিষ্টি দ্রব্য তার মুখের মধ্যে লাগাও এবং আকিকা করো। আকিকা করে আত্মীয় স্বজনকে নিয়ে একটা খানার ব্যবস্থা করো। কিন্তু আকিকাকে আমরা বানাই লাইছি ভয়ঙ্কর একটা জিনিস। কয় আকিকা বাচ্চার খাইতে পারবে না, বাচ্চার আত্মীয় খাইতে পারবে না, মা বাবা খাইতে পারবে না, কষ্ট করলাম আমি, খাইব কে? হুজুরে? হুজুরও দেয় না, এখন যে নিজে নিজেই খায়। ভালো কথা, আরো ভালো। হুজুরে দেওয়ান লাগবো না, আমার কথা আমার দেওয়ান লাগবো না। আপনার আত্মীয় স্বজন লইয়া আপনি খান, কিন্তু আপনি মনে করতেছেন যে এটা কুসংস্কার। এটা তো আর কুসংস্কার না ভাই, এটা কুসংস্কার। আল্লাহর রসুলের চরিত্র, আল্লাহর রসুলের চরিত্রের মধ্যে তুমি একটু মিলায় দেখো, আল্লাহর রসুল জীবনে দেখবেন তার কি কর নাই, marriage day, birthday, third day, first day, জীবনে এগুলার মধ্যে নাই। সন্তানগুলার কত সুন্দর নাম রেখেছে, মোহাম্মদ, মোহাম্মদ, ইসমাইল, ইব্রাহিম। কিন্তু আপনি সমাজের মধ্যে এমন নাম রাইখেন না যেই নামের অর্থই আপনি খুঁজে পান না, এমন আছে না নাই? এরে দোস্ত, তোর কাছে বলতে চাই, আজকে জুমার নামাজের পরে আসরের নামাজে মসজিদে আসতে পারবো, কারো কোনো গ্যারান্টি আছে? যদি গ্যারান্টি না থাকে তোর পায়ের ওপর হাত রাইখা বলি, আজকে থেকে এই বারেই রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে ওয়াদা থাকবে আল্লাহর রসুলের তরিকার বাহিরে কোনো কাজ করব। দেখান হাত তুলে, দুটা হাত তুলে। যারা দাড়ি কাড়ি ক্লিন শেভ করি তারা প্রত্যেক দিন সকালবেলা উঠতেই চাইছিলাম, নিয়ত করেন চাইছিলাম নাকি না চাচবো না? আর যারা নতুন দাড়ি গজাইছে, অনেকে নতুন গাড়ির দাড়ি জ্বালাইছে, দেখি যাইয়া মেশিনটা কাটে, নাম কমু না, নাম কইলে কইব ওই যে দাড়িতে যাগো নতুন দাড়ি জ্বালাইছে হাত দিয়া দেখতেছে আমি মনে হয় কাটছে, হুজুরে আমারে কইতাছে। না দোস্ত না, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহর রসুলের এই জীবনী আলোচনা চলতে থাকবে একবারে পুরা এই রবিউল আউয়াল মাস। এমন সুন্দর সুন্দর আল্লাহ রসুলের ঘটনা আছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক আপনার আমার রসুলের ব্যাপারে যেরকম সুসংবাদ দিছে, অন্য কোনো নবীর ব্যাপারে এরকম সুসংবাদ আল্লাহ কেউ দেয়? কেমন নবীর চরিত্র পাইছো, এই নবীর চরিত্রের সাথে তোমার চরিত্র একটু মিলাইয়ে দেখো না, শান্তি তোমাকে শান্তিনগর যাওয়া লাগবে না। মাইয়ার নাম শান্তি রাখলে ঘরে শান্তি আসবে না। শান্তি একমাত্র কিসের মধ্যে? ইন্নাদ-দীনা ইসলাম, যত শান্তি আছে ইসলামের ভিতরে। এই জন্য আল্লাহ বলছেন, ইসলামের ভিতরে অর্ধেক ঢুকো, অর্ধেক বাহিরে থেকো না, পুরাপুরি উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। দেখবা তোমাদের জবানের কথা, হুজুর এত অল্প টাকায় এত আরামে কেমনে, এটা করে কে? আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রসুলের চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক। যারা সুন্নতে মুআক্কাদা পড়েনি, চার রাকাত সুন্নতে মুআক্কাদা।